আসসালামু আলাইকুম। আমরা আজকে মাইকেল মধুসূদন দত্তের একটা এমসিকিউ দেখব। এটা চট্টগ্রাম ইউনিভার্সিটি চট্টগ্রাম ইউনিভার্সিটি বাইশ তেইশে আসছে। হ্যাঁ, বাইশ তেইশ শিফট ডিতে আসছে। হুম। তো এখানে এমসিকিউটা আমাদেরকে বলছে যে মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভাষা, হুম, বঙ্গভাষা বঙ্গভাষা আসলে কোন শ্রেণীর কবিতা? যেখানে অপশনে আমরা দেখতে পাচ্ছি গাথা, তারপরে গীতিকা, এলিজি, চতুর্দশপদী। তাহলে সঠিক উত্তর কি হবে? দেখো, গাথা হচ্ছে কাহিনীভিত্তিক কবিতা, যেখানে আসলে কোনো গল্প বলা হয়। তারপরে হচ্ছে গীতিকা কবিতা হচ্ছে মনের ভাব প্রকাশ করার মতো একটা কবিতা, যেমন হতে পারে তোমার গান বা একটা প্রেমের কবিতা। আর এলিজি হলো এটা একটা ভাইয়া শোক কবিতা। তো এগুলো কোনোটাই হবে না, অ্যান্সার হচ্ছে তোমার চতুর্দশপদী কবিতা, ঠিক আছে? তো চতুর্দশপদী কবিতা মানে কি? যেখানে তোমার আসলে চোদ্দোটা চরণ থাকবে, হ্যাঁ, চোদ্দোটা মাত্রা থাকবে, এইগুলা চোদ্দোটা মাত্রা, চোদ্দোটা চরণ, চোদ্দোটা অক্ষর থাকবে, এটাকে বলা হচ্ছে চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী কবিতার আরেকটা নাম হচ্ছে কি বলতো? চতুর্দশ কবিতার আরেকটা নাম হচ্ছে সনেট। হ্যাঁ, সনেট। তাহলে চতুর্দশ কবিতার আরেকটা নাম হচ্ছে কি বলতো? এই যে চতুর্দশ কবিতার আরেকটা নাম হচ্ছে তোমার সনেটও আমরা বলতে পারবো, এটাই। আর এই বঙ্গভাষাটা আসছে হচ্ছে চতুর চতুর্দশপদী কবিতা বলি কাব্যগ্রন্থ থেকে, বা চতুর্দশপদী কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হচ্ছে আমাদের এই বঙ্গভাষা। এবং বঙ্গভাষার পূর্ব নামটা ছিল হচ্ছে কবি মাতৃভাষা। বঙ্গভাষার পূর্ব নাম ছিল কবি মাতৃভাষা, ঠিক আছে, কবি মাতৃভাষা। আচ্ছা, এবং বঙ্গভাষাতে আমরা চরণ সংখ্যা আমরা দেখতে পারবো চোদ্দোটা, আর হচ্ছে স্তবক দেখতে পারবো দুইটা, ওইটা নিয়ে আমরা পরে আসতেছি। তার আগে আমরা চলো মাইকেল মধুসূদন দত্তের কিছু এমসিকিউ দেখি। যেমন মাইকেল মধুসূদন দত্তের আসলে কিছু কাব্যগ্রন্থ আছে, হ্যাঁ। তাহলে মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থগুলো কি কি, চলো সেটা একটু পড়ি আমরা। তো সেটা পড়ার আগে আমাদেরকে এটা আমরা আগে পড়ি যে ব্রতী বীজ, এটা আমাদেরকে মনে রাখতে হবে। হুম, মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থগুলো হলো ব্রতী বীজ দ্বারা আমরা মনে রাখতে পারি। ব্রতী বীজ, ব্রতে হচ্ছে ব্রজাঙ্গনা কাব্য, হুম, ব্রজাঙ্গনা কাব্য। তিতে হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য, হুম, তিতে হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য, ব্রতে হচ্ছে ব্রজাঙ্গনা কাব্য, বিতে হচ্ছে বীরাঙ্গনা কাব্য, মানে বীর থেকে বীরাঙ্গনা কাব্য, ব্র থেকে বজ্র, তাই না? তাহলে ব্রজাঙ্গনা কাব্য, বি থেকে বীরাঙ্গনা কাব্য, ব্র থেকে ব্রজাঙ্গনা কাব্য, আর তি থেকে তিলোত্ত সম্ভব, তিলোত্তমা সম্ভব কাব্য।
তো এটা তিলাওয়াত আমরা করি না, এটা এদের মনে রাখতে পারো। তাহলে তিলোত্তমা, হ্যাঁ, তিলোত্ত তিলাওয়াত করতেছি মায়ের নামে, তো এইভাবে মনে রাখতে পারো তিলোত্তমা সম্ভব কাব্য। আরেকটা হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী কাব্য, এই ব্রতী বীজ। চতে হচ্ছে চতুর্দশপদী, চতুর্দশপদী কবিতাবলী কাব্য। আর মাইকেল মধুসূদন দত্তের একটা বিখ্যাত মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ কাব্য। তার মানে মাইকেল মধুসূদন দত্তের কাব্যগুলাকে আমরা এভাবে মনে রাখতে পারি ব্রতী বীজ, ব্রতী ব্রতে হচ্ছে যে ব্রজাঙ্গনা কাব্য, তারপর তিতে হচ্ছে হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য, আমি কিন্তু না দেখে বলতেছি তিলোত্তমা সম্ভব কাব্য। তারপরে ব্রতী বীজ, বিতে হচ্ছে বীরাঙ্গনা কাব্য, আর চতে হচ্ছে চতুর্দা চতুর্দশপদী, হ্যাঁ চতুর্দশপদী কবিতাবলী কাব্য। তাহলে ব্রতী বীজ আর মেঘনাদ বধ কাব্য, এটা মনে রাখবো। আচ্ছা, বাংলা সনেট, সনেট মানে হচ্ছে চতুর্দশপদী, আরেকটা নামই হচ্ছে সনেট, ঠিক আছে? চতুর্দশপদী কবিতার আরেকটা নাম কি বলা হচ্ছে সনেট। তো বাংলা সনেটের জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত এবং বাংলা মহাকাব্যের জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এই যে মহাকাব্যটা, এটা কিন্তু খুব ফেমাস, মেঘনাদ বধ কাব্য খুবই ফেমাস, এটা সারা ওয়ার্ল্ড ওয়াইড এটা ফেমাস। তো বাংলা মহাকাব্যের জনক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত এবং বাংলা সনেট বা চতুর্ চতুর্দশপদী কবিতার জনক হচ্ছে মধুসূদন দত্ত। এবং বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য, বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ কাব্য এবং মাইকেল মধুসূদন দত্তের এই একটাই মহাকাব্য, সেটা হচ্ছে মেঘনাদ বধ কাব্য। তো এখান থেকে আমরা যেটা পড়বো যে দেখো, মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রথম কাব্যটাই হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য। মাইকেল মধুসূদন দত্ত বাংলায় যে প্রথম কাব্যটা লিখছিল সেটা তিলাওয়াত, সেখান থেকে তিলোত্তমা সম্ভব কাব্য গেল। এবং মাইকেল মধুসূদন দত্তের পত্রাকারে লেখা, ভাই পত্রাকারে লেখা মানে কি? পত্রাকারে লেখা মানে হচ্ছে চিঠির মতো করে লেখা, ঠিক আছে? চিঠির মতো করে কাব্যটা লিখেছিল। তাহলে পত্রাকারে লেখা কাব্যটা হচ্ছে চিঠির মতো করে লেখা যে কাব্যটা। তাহলে মাইকেল মধুসূদন দত্তের পত্রাকারে লেখা বা চিঠির মতো করে লেখা, হ্যাঁ চিঠির মতো করে লেখা মানে পত্রাকারে লেখাই মানে হচ্ছে চিঠির মতো করে লেখা। প্রথম কাব্যটা হচ্ছে বীরাঙ্গনা কাব্য, হ্যাঁ। তাহলে মাইকেল মধুসূদন দত্তের পত্রাকারে লেখা বা চিঠির মতো করে লেখা কাব্যটা হচ্ছে বীরাঙ্গনা কাব্য, বীরাঙ্গনা। আর এমনিতে যেটা লেখছে প্রথম কাব্য সেটা হচ্ছে তিলোত্তমা সম্ভব কাব্য। আচ্ছা, এবং প্রথম ইংরেজি কাব্যটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের, সেটা হচ্ছে the captive lady. হুম, তাহলে মাইকেল মধুসূদন দত্তের প্রথম যে ইংরেজি কাব্য সেটা হচ্ছে the captive lady. আচ্ছা, ক্যাপটিভ লেডির বাংলা অর্থ হচ্ছে বন্দি নারী, তো এটা তোমার লাগবে না, জাস্ট বললাম। এবং মাইকেল মধুসূদন দত্তের লেখা বিখ্যাত কিছু চতুর্দশপদী কবিতা বা সনেট, হ্যাঁ চতুর্দশপদী কবিতার আরেকটা নামই তো সনেট।
বিখ্যাত কিছু চতুর্দশপদী কবিতা সনেটগুলো হচ্ছে কি বলতো? ফার্স্ট অফ অল তো বঙ্গভাষা, এটা তো আমরা এমসিকিউ দেখলাম যে চট্টগ্রাম বাইশ তেইশে আসছে এটা। তারপর একটা আছে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ তার বাসা মনে হয় কপোতাক্ষ নদের তীরেই ছিল, সো তো কপোতাক্ষ নদ তুমি এটা মনে রাখবা। তাহলে বঙ্গভাষা, হ্যাঁ বঙ্গভাষা, কপোতাক্ষ নদ, আর তার একটা হচ্ছে ঈশ্বরী পাটনি, হ্যাঁ ঈশ্বরী, ঈশ্বর থেকে ঈশ্বরী পাটনি, ঠিক আছে। তাহলে মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত সনেটগুলা হচ্ছে যে বঙ্গভাষা, তারপরে হচ্ছে যে একটা নদ আছে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ, এই কপোতাক্ষ নদে তোমার ঈশ্বর দেখা গেছে, ঈশ্বরী পাটনি, হ্যাঁ এটা একটু মনে রাখতে পারো, ঠিক আছে। আর আরও একটা বিখ্যাত সনেট হচ্ছে জীবন সঙ্গীত, এটা কিন্তু আবার মাইকেল মধুসূদন দত্ত লেখেনি। তো এই বিখ্যাত চতুর্দশপদী কবিতা বা সনেট লিখেছেন হচ্ছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তাহলে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের একটা বিখ্যাত সনেট হচ্ছে জীবন সঙ্গীত, এটা কিন্তু মাইকেল মধুসূদন দত্ত লেখেনি। তো এইভাবে এমসিকিউ চলে আসতে পারে যে কোনটা মাইকেল মধুসূদন দত্তের লেখা তোমার সনেট, এই আর কি। এবং চতুর্দশপদী কবিতার প্রথম উদ্ভব করেন হচ্ছে, চতুর্দশপদী কবিতা প্রথম উদ্ভব করেন হচ্ছে পেত্রার্ক, পেত্রার্ক বা সনেট, চতুর্দশপদী কবিতা বা সনেট প্রথম উদ্ভব করেন হচ্ছে পেত্রার্ক, হ্যাঁ পেত্রার্ক, যেটা সে কিনা একজন ইতালীয় কবি, ঠিক আছে, ইটালিতে এটা কি উদ্ভব হয়। এবং বাংলা সনেট প্রথম লিখেন হচ্ছে যে মাইকেল মধুসূদন দত্ত, এবং বাংলা সনেটটা বাংলা প্রথম সনেটটাই হচ্ছে প্রথম চতুর্দশপদী কবিতা বা প্রথম সনেটটা হচ্ছে বঙ্গভাষা, যেটা কিনা আঠারোশো পঁয়ষট্টি সালে রচনা করেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা, এবং আমরা এখান থেকে আমাদের এটা হচ্ছে যে হালদার একটা বই দেখো, এখানে কি বলছে যে চতুর্দশপদী কবিতার প্রথম উদ্ভব হয় ইটালিতে, যেটা কিনা লিখেছে হচ্ছে পেত্রার্ক। এই কবিতাগুলো চোদ্দোটা চরণ থাকবে এবং প্রত্যেকটা চরণে চোদ্দোটা করে অক্ষর থাকবে, এই আর কি, চোদ্দো চোদ্দো চোদ্দোর খেলা। প্রথম আটটা চরণের স্তবককে বলে হচ্ছে অষ্টক, আর শেষ ছয় চরণের স্তবককে বলে ষষ্ঠক। তো এরকম দুইটা স্তবক থাকে, প্রথম স্তবকে বর্ণনা থাকে, দেন লাস্টের স্তবকে কি শেষ হয়ে যায়, এই আর কি। আঠারোশো পঁয়ষট্টি সালে মাইকেল মধুসূদন দত্ত প্রথম বাংলা সনেট রচনা করেন, যেটা কিনা হচ্ছে বঙ্গভাষা, এবং বঙ্গভাষা কবিতাটা বাংলার হচ্ছে প্রথম সনেট। এবং এই বঙ্গভাষা কবিতাটা কিন্তু চতুর্দশপদী কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত, ঠিক আছে, এটাই আর কি। মানে এখানে কোশ্চেনে বলছে যে বঙ্গভাষা আসলে কোন শ্রেণীর কবিতা, এটা একটা চতুর্দশপদী কবিতা। তবে এটা কাব্য কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে চতুর্দশপদী কবিতা বলি কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে।